নিচে বল, আর বাদ দিবি না, খাওয়ান বন্ধ।
ওরে যে বাদ দিব না তারও বাসা থেকে বাইর করে দিব।
যে খুমাটা চাকরি হইব কেমনে? তোর চেহারা দেখলে বেটার এমনি তোর চাকরিতে বাই করে দিব।
চাকরি হয় নাই তুই বাসায় এসেছিস কি লিগা? যদি চোখের সামনে পড়ছস জুতার ঝাড়ু দিয়া চাপাটা পাশায় বাইরেতে বাইরেতে মনে কর তোর চাপার দাঁত সব খোলা এলাম।
চাকরি হইব কেমনে? আপনার যে ক্ষমা, এই ক্ষমা দেখে কেউ চাকরিতে নিব আপনারে? হ্যাঁ, মনটা চাইতাছে।
তুই এখন না বাইরে এসেছিস কি লিগা? হ্যাঁ, যাস না এখন বাইরে? মাইনষের জামাইরা টাকা ইনকাম করে না শ্বশুর শাশুড়ি খাওয়ায়, আর তুই বলদের বাচ্চা আঙ্গরটা বয়া বয়া খাস।
চাকরি হইছে? চাকরি হইব কেমনে? গোলামের পুত তিনটা মাস ধরে বাসার মধ্যে বৈশা বৈশা খাইতাছস আমার বাপের গাড়ির উপরে। আঙ্গ জামাইরাও তো চাকরি করে, তোর মতো এমনি বয়া বয়া খায়।
কে আসছে? আরে আসতেছি তো, কি অবস্থা, গেট বড় ভাঙ্গা লাগবো।
এতক্ষণ লাগে গেট খুলতে?
এত জোরে কেউ বাইরে গেট? হুম,
ক্ষুদা লাগছে, বাদ দাও।
চাকরি হয়েছে?
বাদ দাও, পরে কইতেছি।
আগে বলো চাকরি হয়েছে কি না? কেন হয়নি চাকরি?
চাকরি কেন হয় নাই এই প্রশ্ন যদি আমারে করো আমি কি উত্তর দিব? ইন্টারভিউ দিছে হয় নাই, আমার নিব না।
কেন নিবে না? কি কারণ নিবে না?
ওই কোম্পানিতে যাই জিজ্ঞাসা।
কোম্পানিতে জিজ্ঞেস করবো, তোর মধ্যে ভেজাল, তোর মধ্যে ভেজাল, তোর মধ্যে ভেজাল।
আমি প্রেম করতে গেছি তো, প্রেম করতে যায় প্রপোজ করছি, হ্যাঁ কইছে I love you জায়গা I hate you, এর লেগে আমার ভালোবাসে।
তোর যে ক্ষমা, তোর তো জীবনও চাকরিতে নিব না কেউ। তোর যে ক্ষমা, ভাত দিমো ভালো করে ভাত তোরে খাইস তুই ভাত।
কি লাগবে
তোর খিদে মইরা যা তুই খিদে। আবার তাকাই, হ্যাঁ রমজান আবার তাকাই আছে।
এমন করতেছ কে?
কি করব? চাক কি সুন্দর করে চাকরি হয় নাই।
কি হয়েছে, চিল্লাই গেছিস কে?
চিল্লা বেড়াতে কি করব? হ্যাঁ
চিল্লাই গে?
ক্ষুদা লাগছে কইছে ভাত দিতে।
চাকরি হয়েছে? হ্যাঁ, চাকরি হইব কেমনে? ইন্টারভিউ দিতে গিয়ে তুই এমনি করে খারাপ থাকিস, তোর চাকরি কি হইব?
উত্তর দিছি তো।
কি দিছস?
দিলে বুঝি চাকরি হয় না। হ্যাঁ কচু দিছস, মায়ের দিকে হাক করে তাকাই আছস।
আরে বেড়া মানুষ ইন্টারভিউ নিছে, মাইয়া করতে আসবো?
হ্যাঁ, ওই যে তোর মতো আমি যখন ছোটবেলায় পড়ালেখা করতাম না স্কুলে, দেখতাম ছোট ছোট বাচ্চা কিছু বলো যাইতো, বলো তোর জিগাইতো মাস্টারে, তুই পারস সব? হ্যাঁ স্যার পারি। কথা কাউ মানে কি করতে স্যার? কাউ মানে কুত্তা, এরম পারস। আল্লাহর মধ্যে বইছে কেমনে দেখ, মনে হয় কি একেবারে মনে হয় বড় কোন উচ্চ ব্যাংকের ডাইরেক্টর। নিচে বল।
আর বাদ দিবি না, খাওয়ান বন্ধ।
ওরে যে বাদ দিব না তারও বাসা থেকে বাইর করে দিব।
আবার আবার ইস দেখো না কেনটাই। আরে বাবা রে বাবা, এইসব চশমা পিন্দা গেলে তোর চাকরি দিব? ওইসব কোম্পানির মালিকরা মনে পিন্দা নাকি ব্যাগে ঢুকে রাখছিস।
না, এটা ব্যাগে ঢুকে রাখছি, রাস্তা রোজ না, চোখের সমস্যা।
রোহিত না তো রাস্তাটা ভাব দেয় আইসিস আর কি, জেন্টালম্যান যাইতেছে জজ মারিও বাবা রে বাবা, মন কর
উপরে দিয়ে ফিটপাট, নিচে দিয়ে সদরঘাট।
না। চশমা রেখে দিলে দিবি না।
খিদে লাগছে,
খিদা লাগছে, তুই যা যা, যাস না কে? কি হয়েছে তোর?
খিদে লাগছে।
খিদা লাগছে? দেখ, এ দেখ, এসব পুরো ওয়াশার ট্যাঙ্কটা একবার ঢেলে দেবো, একের মনে কর তিন মাস আর না খেলেও চলবো। আমার পিছিয়ে পিছিয়ে যায়।
কেডারা চিল্লায় কি জানা বলিস কে?
এমনি
চাকরি হইছে? যে খুমাটা চাকরি হইব কেমনে? তোর চেহারা দেখলে বেটারা এমনি তোর চাকরিতে বাই করে দিব।
আম্মা দরজাটা লাগাও, বাইরে গেলাম। তুমি নিচে বসে রয়েছো কেন?
এমনি এমনি।
বুঝলাম না, এমনি মানুষ নিচে বসে থাকে? চাকরি হইছে? চাকরি হয় নাই, তুই বাসায় এসেছিস কি লিগা? বাসায় এসেছিস কি লিগা তুই? হ্যাঁ বাদামিয়ার বাচ্চা, ইন্টারভিউ দিতে যাস, একদিনে তো তোর চাকরি হয় না। তিনটা মাস ধরে তুই বয়ে বয়ে খাইতাছস, তোর পিছনে মাসে কত টাকা খরচ তুই জানোস? হ্যাঁ কত টাকা খরচ জানোস? চার সামনে বোধহয় মতন মাঝে মধ্যে মন চায় কি জানোস, চাপাটা ধইরা একবার ব্রেক কইরা ফেলাই। তিন মাসে তিরিশ হাজার টাকা তোর পিছনে নষ্ট হয়েছে। কি ইচ্ছা করতেছে জানোস, তোর এই জায়গাটা মনে তো ফাইরা সব খাওন দিয়ে এমনি জোলার মতো চন্দা বাইক করে ফেলাই। শয়তানের বাচ্চা না এখন বই রয়েছে আমার চোখের সামনে। এই আজকের থেকে তোর খাওয়ান বন্ধ, টোটালি তোর খাওয়া বন্ধ, পানিও খাবি না। যতদিন চাকরি বাকরি নয় ততদিন কিছু খাবি না, হাওয়া বাতাস খাইয়া থাকবি। আর আমার চোখের সামনেও ফার্দার পড়বি না, আমার সামনে থাকবি না। আমি যদি এই রুমে থাকি তুই ওই রুমে থাকবি, আমি যদি এক রাস্তা দাঁড়ি তুই আরেক রাস্তা দাঁড়বি। যদি চোখের সামনে পড়ছস জুতা আর ঝাড়ু দিয়া চাপাটা পাশায় বাইরেতে বাইরেতে মনে কর তোর চাপার দাঁত সব খোলা এলাম। বেয়াদবের বাচ্চা, চাকরি হয় নাই, কত সুন্দরভাবে কইতাছে। ওদিকে তাকা।
লেট হয়ে গেছে। আম্মা গেট।
কি ব্যাপার দুলাভাই এখানে বসে আছেন কে?
এমনি।
চাকরি হইছে? চাকরি হয় নাই? চাকরি হইব কেমনে? আপনার যে ক্ষমা, এই ক্ষমা দেখে কেউ চাকরিতে নিব আপনারে? হ্যাঁ, মনটা চাইতাছে। ফাউল একটা লোক, চাকরি হয়নি। কাজ করেন, আমার পা ধুইয়া পানি খায়েন, বাদাইমা কুনানকারের।
তুই এখন আনা বাইরে রেছিস কি লিগা? হ্যাঁ, যাস না এখন বাইরে? মাইনষের জামাইরা টাকা ইনকাম করে না শ্বশুর শাশুড়ি খাওয়ায়, আর তুই বলদের বাচ্চা আঙ্গরটা বয়া বয়া খাস। বাইরা, তোর এই জায়গায় থাকার দরকার নেই, তুই বাইরাবি নাকি আর কটা দিমু? বাইরাস না কি লিগা? দোষ না রয়েছে কেমন আমার দিকে চা? তুই ওরা যদি আমার চোখের সামনে দেখি তোরা হুয়াইয়া একটা জাতা দিমু তখন গা বুঝবি। যা বাইরা। হারামির বাচ্চা এখনো বাইরায় না, বান্দির বাচ্চা গজ্জামাই।
দুলাভাই চাকরি হয়েছে? চাকরি হইব কেন? গোলামের পুত তিনটা মাস ধরে বাসার মধ্যে বৈশা বৈশা খাইতাছস আমার বাপের গাড়ির উপরে। আঙ্গ জামাইরাও তো চাকরি করে, তোর মতো এমনি বয়া বয়া খায়। হ্যাঁ, আমার বোনের এরকম আজকের পর থেকে তোরে নিয়ে গ্যারেজে শোয়াইতে, আমার বাপের গাড়ির উপরে বয়া বয়া খাস। আব্বা কই? তোর মতো বাতাই মেরা কেমনে বহায় বহায় খায়? কুমাসকে বাপের তোর জন্য লাত্তি মেরা বের করে দেয়। আম্মা, আম্মা।
ঘড়িটা জানি কই রাখলাম। এমনি তাকায় আছিস কা? হ্যাঁ, এই এমনি তাকায় আছিস কা? বাদাম্মার ঘরে বাদাম্মা, এখনো যাস নাই তুই? তোর চোখে শরম নাই রে, মরতে পারস না? মনটা চাইতাছে হলার পুতরে এখনই খাইয়ালাই। যা সর আমার চোখের সামনে, সর সর, উঠস না কা? একদম জুতাটা খুইলা উঠবি না জুতা খুলমু কোনটা? সর চোখের সামনে থেকে, বক্সিং মানমু কিন্তু।
এই বাপ মায়া তো এডিয়ে শিখছ। তিন মাস খাওয়ায় খুব বিরক্ত হয়ে গেছেন না? আজকের থেকে আমরা বাসায় আর খামো না।
তো বাইরে বাইরে যা।
আমার যদি চাকরি হয় তোর আছে না, কিছু তো খাইতে পারবি না, তবে বাইরে যদি খাই আসি আমার আগামুতা ধরবো না, হেরি তো করে খাওয়াই দিব।
হারামির বাচ্চার কত বড় সাহস, তোরে জীবনও কেউ চাকরিতে নিব না, হে আশা করিস না তুই। ও আমগরে খাওয়াইবো আইস, শয়তানের বাচ্চা।